ফেসবুকে লাইক কমেন্ট শেয়ার কোনোটাই করা যাচ্ছে না। তো আজকের ভিডিওটা আপনার জন্যই, যারা যারা ফেসবুকে লাইক কমেন্ট শেয়ার কোনোটাই করতে পারছেন না, তো আজকে 2 মিনিটের ভিতরে দেখিয়ে দিবে এই সমস্যাটার সমাধান কি করে করবেন এবং কি পুনরায় আপনি লাইক কমেন্ট শেয়ার সব কিছুই করতে পারবেন ফেসবুক অ্যাকাউন্টে। তো আমরা যখন একজনকে লাইক কিংবা কমেন্ট করি, এখানে একটা লেখা চলে আসে your account restricted for 2 days কিংবা 7 ডেজ কিংবা দেখা যায় 30 ডেজ। তো এটার জন্য আমরা কি করব, আমরা 2 দিন 7 দিন এবং কি 1 মাসের জন্য কাউকে কোনো প্রকার লাইক কমেন্ট শেয়ার করতে পারছি না, তো তাদের জন্য আজকের ভিডিওটা করে আপনি আপনার অ্যাকাউন্টটা রিকভারি করবেন। যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন এবং কি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই ফলো করে দিবেন। তো আমরা আমাদের প্রোফাইল পেজটা ওপেন করে নিব। আমরা প্রোফাইল পেজটা ওপেন করে নিচে চলে আসবো। নিচে চলে আসার পরে এখানে আমরা তিনটা অপশন পেয়ে যাব। একটা হচ্ছে আমাদের হেল্প অ্যান্ড সাপোর্ট। তো আমরা এখান থেকে হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করে দিব। হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করার পরে আমরা এখান থেকে রিপোর্ট এ প্রবলেম একটা অপশন পেয়ে যাব। এই যে দেখেন রিপোর্ট এ প্রবলেম। সো আমরা এখান থেকে রিপোর্ট এ প্রবলেমে চলে যেতে হবে, আমাদের আইডিটাতে যেহেতু সমস্যা। তো এখান থেকে আমরা এই পেজটা নিয়ে আসবে, এই পেজটা ওপেন হয়ে যাবে। তো আমরা এখান থেকে সিলেক্ট করতে হবে এখানে continue to report a problem নিচের অপশনটা। তো আমরা এখান থেকে অপশনটা সিলেক্ট করার পরে একটু লোডিং নিয়ে নিবে, আমরা ওয়েট করে নিব। তো এখান থেকে এই পেজটা ওপেন হয়ে যাবে। আমরা এই পেজটাতে আবারও রিপোর্টে ক্লিক করে দিতে হবে। তো আমরা এই পেজটাতে রিপোর্টে ক্লিক করে দিব। তো এখানে আমরা দুইটি ভাবে এখান থেকে আবেদন করতে পারবো। এক হচ্ছে আমাদের প্রোফাইলে যদি কোনো ওয়ার্নিং থেকে থাকে তাহলে আমরা প্রোফাইলে চলে আসব। তো যদি প্রোফাইলে না থাকে তাহলে প্রোফাইলে আসতে হবে না, আমি দেখিয়ে দিচ্ছি। এখানে প্রোফাইলে চলে আসবো আমরা। যদি প্রোফাইলে কোনো সমস্যা থাকে কিংবা ওয়ার্নিং থাকে তো আমরা এখান থেকে প্রোফাইল থেকে আমরা আবেদন করতে পারবো। তো আমি যদি প্রোফাইলে ক্লিক করে দিই, প্রোফাইলে ক্লিক করার পরে এই ধরনের একটা ইন্টারফেস শো করবো। উপরে আমরা অ্যাপ্লিকেশন দিয়ে নিচে আমাদের যে সমস্যাটা স্ক্রিনশট দিয়ে দিব। তো আমার প্রোফাইলে কোনো সমস্যা নেই, আমার নিউজ ফিল্ডে সমস্যা। তো আমরা এখান থেকে ফিল্ডে চলে আসব উপরে। এই যে দেখেন ফিল্ডে, মানে আমি লাইক কমেন্ট করতে পারছি না, আমার প্রোফাইলে কোনো সমস্যা নাই। এখান থেকে আমরা একটা অ্যাপ্লিকেশন লিখতে হবে এখানে। তো আমার অ্যাপ্লিকেশনটা লেখা আছে, আমি এখান থেকে কপি করে দিতেছি। অ্যাপ্লিকেশনটা আমার ডিসক্রিপশনে এবং কি কমেন্ট বক্সে পেয়ে যাবেন। তো এখান থেকে এটা ক্রস করে দিব। এটা ক্রস করে আমি যে সমস্যা আমার ওই সমস্যার একটা স্ক্রিনশট এখানে অ্যাড করে দিব। তো এখান থেকে আমরা অ্যাড ইমোজিতে ক্লিক করে দিব। অ্যাড ইমোজিতে ক্লিক করার পরে আমাদের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। আমরা গ্যালারি থেকে ওই স্ক্রিনশটটা দিয়ে দিব। তো আমি এখান থেকে স্ক্রিনশটটা দিয়ে নিতেছি। তো আবারও বলে রাখি, যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। তো আমি এখান থেকে আমার এই ফটোটা এখান থেকে অ্যাড করে দিব। জাস্ট আপনি এখান থেকে আপনার অ্যাকাউন্টে যে সমস্যা ওই সমস্যাটার একটা স্ক্রিনশট নিয়ে এখান থেকে আবেদনপত্রটা জমা দিয়ে দিবেন। ফেসবুক কর্তৃপক্ষ এটা পর্যালোচনা করে আপনার অ্যাকাউন্টটা অবশ্যই ঠিক করে দিবে। তো এটা দেখা যায় 2 দিন একদিনের জন্য কার্যকর না, এটা হচ্ছে দেখা যায় যাদের 7 দিন কিংবা 1 মাসের জন্য অ্যাকাউন্টটা ব্লক করে দেওয়া হয় তাদের জন্য তাদের অ্যাকাউন্টটা অবশ্যই খুলে দিবে। তো আমরা এখান থেকে ফটোটা আপলোড করে এখানে উপরে সেন্ডে ক্লিক করে দিব।